আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, জিহাদ কি জানেন? কঠিন মুহূর্তে মুখের হাসি হচ্ছে জিহাদ, কঠিন মুহূর্তে ধৈর্য ধরে রাখাই জিহাদ, নেক কাজের জন্য সংগ্রাম করাই জিহাদ এবং শত্রুকে ক্ষমা করে দেওয়া জিহাদ। শত্রুকে কাছে পেয়েছি, তাকে আমরা মারধর করতে পারি বা প্রাণে মেরে ফেলতে পারি, কিন্তু তাকে ক্ষমা করা উত্তম চরিত্রের একটা উদাহরণ আল্লাহ রসুল কোরআন হাদিসের মাধ্যমে আমরা পেয়ে পেয়েছি এবং ক্ষমা করে দেওয়া উত্তম দিক, এর চেয়ে বড় দিক হতে পারে না। এবং আমাদের সাড়ে তিন হাত দেহের মধ্যে যে খান্নাস রূপী শয়তান রয়েছে, তো সেই খান্নাস রূপী শয়তান আমাদেরকে বিভিন্ন সময় উকি মারে, বিভিন্ন দিক, বিভিন্ন নানা গুনাহের কাজে সংগঠিত করে থাকেন। সেই সমস্ত গুনাহের কাজে আমরা যেন ধাবিত না হই, সেটাও একটা জিহাদ। তাই বন্ধুরা আমার, সমসাময়িক সময়ের মধ্যে দিয়ে আমরা যে সমস্ত কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছি, সেটার বিরোধিতা করা একটা জিহাদ এবং অপকর্ম কুকর্ম থেকে আমরা যেন বিরত থাকতে পারি এবং মনকে শান্ত রাখতে পারি, এটা একটা জিহাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।